ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেয়ার পর থেকে, তিনি দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকেই বারংবার মুক্তিযুদ্ধের প্রশ্নে এমন কিছু উদ্যোগ গ্রহণ করেছেন, এমন কিছু কথা বলেছেন, বারবার মানুষের মনে এই সন্দেহটি, এই প্রশ্নগুলো উঠে আসছে যে তিনি কেন মুক্তিযুদ্ধ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এত বেশি খোঁচাখুচি করেন। আহ, আমরা দেখেছি মাত্র গতকালই তিনি একটি আহ, সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আহ, বৈঠক করেছেন, যেখানে তারা একটি ঐক্যমত্য কমিশন নামে একটি কমিশন গঠন করেছেন, যেখানে আহ, বিষয় মানে যে যে বাংলাদেশের যেহেতু বিভক্ত রাজনীতি, ঐক্যমত্য হওয়াটা জরুরি, ফলে আহ, যে সমস্ত সমস্যা নিয়ে আলাপ আলোচনা দরকার সেই সব বিষয়ে যেন সবাই একমতে উন্নীত হতে পারে, অন্তত মতের কাছাকাছি আসতে পারে, এরকম একটি ধারণা থেকে এই ঐক্যমত্যের কমিশন গঠন করা হয়েছে। অথচ একাত্তর বাংলাদেশের ইতিহাসে একটি মীমাংসিত বিষয়, মুক্তিযুদ্ধ আমাদের মীমাংসিত বিষয়, কিন্তু ডক্টর ইউনূস সরকার আসার দায়িত্ব নেয়ার পর থেকেই বারংবার আমরা দেখছি যে তিনি মুক্তিযুদ্ধ বিষয়টিকে নিয়ে খোঁচাখুচি করছেন।
হুম। ওই যে
এখানে তার গাত্রদাহ আছে কেন?
দিলুর বড় ভাই
কেন তিনি বলেছিলেন যে সেই যে রিসেট বাটন তিনি চেপে দিয়েছেন, এরপর থেকে এই মীমাংসিত বিষয়টিকে কেন্দ্র করে বারবারই মানুষের ভিতরে এরকম সন্দেহ যেমন আসছে, তার কর্মকাণ্ড নিয়ে মানুষের ভিতরে নানান রকম প্রশ্ন এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি যখন আজকে এই নতুন অধ্যাদেশটি জারি করেছেন, তখন স্বভাবতই প্রশ্ন আসছে, এখানে এত গাত্রদাহ কেন?
মারা গেছে। বুঝেছো? রোশনারার হাসব্যান্ড। আনাদার।
এর পেছনের উদ্দেশ্য কি? কেনই বা মুক্তিযুদ্ধকে বারংবার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে? এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমার সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন সিনিয়র সাংবাদিক সৈয়দ মোহাম্মদুল্লাহ এবং আমার সঙ্গে রয়েছেন রয়েছেন সাউথ ক্যারোলাইনা ইউনিভার্সিটির গণমাধ্যম বিভাগের শিক্ষক ডক্টর শফিকুর রহমান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই দুজনই এই খবরটি দেখেছেন যে আজকে আজকে যে খবরটি সব জায়গায় খুবই আলোচিত হচ্ছে।
ধন্যবাদ।
প্রথমে যদি আসি সৈয়দ মোহাম্মদুল্লাহ আপনার কাছে, আপনার প্রতিক্রিয়াটি কি এই খবরটি দেখে?
আমি বিস্মিত হইনি, কিন্তু ক্ষুব্ধ হয়েছি, দুঃখিত হয়েছি, ক্রুদ্ধ হয়েছি বলা চলে। কারণ একাত্তর মুক্তিযুদ্ধ তার মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি, এবং এমন না যে আকাশ থেকে হঠাৎ করে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল। মুক্তিযুদ্ধের একটা প্রেক্ষাপট ছিল, তার নেতা ছিলেন এবং তার পরিচালকরা ছিলেন। এখন তাদেরকে এই আপনি যেটা বললেন, বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনাকারী সরকারের নেতৃবৃন্দ এবং মানে সেই সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নুরুল ইসলাম সহ, এবং ওই যে সেই সময় মানে গণপরিষদের যে সমস্ত মেম্বার ছিলেন, যে সেন্ট্রাল পার্লামেন্ট, প্রাদেশিক পার্লামেন্ট, তাদেরকে নিয়ে মুজিবনগরে শপথ গ্রহণ করার সময় বাংলাদেশ সরকার যে স্বাধীনতার ঘোষণাপত্র দিয়েছিলেন, তাদের তাদেরকে দিয়ে একটা মানে গণপরিষদ গঠন করেছিলেন সেই সেদিনই। তো তার সব নেতাদেরকে, তারা যারা ছিলেন সবাইকে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এইটা প্রথম এই অধ্যাদেশটা জারি করা হয়েছে। জারি করার পরে যখন দেশব্যাপী সমালোচনা শুরু হয়েছে, তারপর এটা মানে একটা মানে আরো কিছু সংশোধনী করা হয়েছে। সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের মানে এখন কি বলে ডেফিনিশন, সংজ্ঞা, সেটা করা হয়েছে, মুক্তিযোদ্ধা কারা, তারপরে এদেরকে যাদেরকে বাদ দেওয়া হয়েছে প্রথমে তাদেরকে এখন সহযোগী মুক্তিযোদ্ধা করা হয়েছে। তো এই এই সমস্ত করেছে। এটা ডিটেলস পত্রপত্রিকা এসছে, ওইটা নিয়ে রিহেস করে লাভ নাই। কিন্তু কথা হচ্ছে এই ঘটনা এখন আলাদাভাবে যদি এটাকে আমরা বলি, এটা নিয়ে আমরা চিন্তা করি, তাহলে হয়তো একটা ভুল হয়ে হয়ে থাকতে পারে। কিন্তু ঘটনাটা ধারাবাহিকতা আমাদেরকে দেখতে হবে। ধারাবাহিকতা হলো যে এরা ক্ষমতা আসার পরে এই মুজিবনগর, যেখানে স্বাধীন বাংলাদেশ সরকার শপথ গ্রহণ করেছিলেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র যেখানে পাঠ করা হয়েছিল, গৃহীত হয়েছিল, সেইখানকার সমস্ত মুক্তিযুদ্ধের সব স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি শেখ মুজিবুর রহমানের বাড়িতে প্রথম দিনই আক্রমণ করা হয়েছে, পার্লামেন্ট আক্রমণ করা হয়েছে। তারপরে আপনার বাংলাদেশের যত জায়গায় যত মুক্তিযুদ্ধের স্থাপনা ছিল, অন্যান্য যত চিহ্ন ছিল, সবগুলোর উপরে আক্রমণ করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা অনেকের সমাধিতে কবর কবরের উপর আক্রমণ করা হয়েছে। এবং এই যে ঘটনাগুলো ঘটেছে, আপনি খেয়াল করবেন, আশ্চর্য ব্যাপার, এই এই মানে সরকারের নেতৃত্বে যিনি আছেন ইউনূস, তিনি বা তার সরকারের কোনো উপদেষ্টা এইসব ব্যাপারে টু শব্দটি করেননি। পরবর্তীতে বঙ্গবন্ধুর বাড়ি যখন জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হলো, মাটি ধুলায় মিশিয়ে দেওয়া হলো, সেটার ব্যাপারেও তারা টু শব্দটি করেননি, একটা শব্দ না, নিন্দা তো দূরের কথা, একটা শব্দ করেননি। এখন এদেরকে মুক্তিযোদ্ধার তালিকা থেকেও বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এরা মুক্তিযুদ্ধের তালিকার জন্য প্রতিটি দেশের প্রত্যেক রাষ্ট্রের এই যে ঔপনিবেশিক বিরোধী যে সমস্ত রাষ্ট্রের সংগ্রাম হয়েছে, ইন্দোনেশিয়া থেকে, ঘানা থেকে, গিনি থেকে, কেনিয়া থেকে, সমস্ত দেশে প্রত্যেক দেশ মানে রাষ্ট্রের মানে স্বাধীনতা আন্দোলনে হিরোরা ছিলেন, এবং এই হিরোদেরকে কখনো অবমাননা করে মানে হিরোদেরকে অস্বীকার করে আরেকজনকে তার স্থলাভিষিক্ত করা যায় না, তাদেরকে ইতিহাস থেকে বাদ দেওয়া যায় না। তো এইটা এখানে তারা যারা করলেন, আমি যেটা অ্যাগেইন আবার বললাম যে বিচ্ছিন্নভাবে যদি এটা আগের ঘটনাগুলো না ঘটতো তাহলে এখনকারটাকে আমরা বলতাম যে একটা হয়তো তারা ট্যাকটিক্যাল ভুল করেছে, আহাম্মকি হতে পারে, এইটার জন্য আমরা তাদেরকে বেনিফিট অফ ডাউট দিতাম। কিন্তু ওই পুরো ঘটনাকে একসাথে যদি আমরা দেখি, এক দুই নম্বর হয়েছেন এই হয়ে আরেকটা তথ্য আপনি নিজে উল্লেখ করেছেন আপনার সামারিতে, সেটা হচ্ছে যখন ডক্টর ইউনূস নিয়ে যুক্তরাষ্ট্র সফরে আসলেন ক্ষমতা নেওয়ার কিছুদিনের ভিতরে, তারপর উনি ওয়াশিংটনে গেলেন, ভয়েস অফ আমেরিকার আনিস আহমেদের সাথে এক ইন্টারভিউ দিলেন। তাই তিনি যখন মানে মুক্তিযুদ্ধের ব্যাপারটা নিয়ে একাত্তর নিয়ে বললেন, তিনি সেই প্রশ্ন এড়িয়ে গেলেন। পরবর্তীতে আবার যখন তিনি বললেন তখন বললেন যে আমরা পুরো জিনিসটাকে রিসেট করেছি, মানে মুক্তিযুদ্ধের ব্যাপারটা প্রশ্ন আসার কারণে উনি বললেন রিসেট করেছি, যেন ওই ঘটনা বাদ দেন, ওগুলো ফাল ফালতু কথা, এগুলো বাদ দেন। পরবর্তীকালে এই যে ঘটনাগুলো আমি উল্লেখ করলাম একাধারে, তো ফলে এদের চরিত্র, এদের চিহ্ন এবং এদের ভিতরে উদ্দেশ্য এক। দুই নম্বর হচ্ছে এই সরকারের নিউ ইয়র্কে যখন উনি ছিলেন সেই প্রথমবার সফরে তিনি ক্লিন্টন ফাউন্ডেশন মিটিং এ মাহফুজ আলমকে সেখানে ইন্ট্রোডিউস করলেন। মাহফুজ আলম এখন তার তথ্য বিষয়ক উপদেষ্টা, এর আগে অন্য অন্য বিষয়ের উপদেষ্টা ছিলেন। যাই হোক, তার আগে উপদেষ্টার আগে অন্য দায়িত্বে ছিলেন তিনি, প্রধান প্রধান উপদেষ্টা। যাই হোক, সেই মাহফুজ আলমকে তিনি বললেন মানে এটার মেইন কি ব্রেইন কি বলছে, মাস্টার মাইন্ড বলছেন।
মাস্টারমাইন্ড।
এই মাস্টার মাইন্ড সম্পর্কে বক্তব্য আছেন হিজবুত তাহরির লোক। যাই হোক, তিনিও এই এতদিন পর্যন্ত একটি টু শব্দ করেননি, এই যে এত ধ্বংসলীলা হলো তিনিও করেননি, ডাক্তার সাহেব ইউনূস সাহেব করেননি। আমি ডক্টর জায়গায় ডাক্তার বলছি, ওই ইংরেজিতে চিকিৎসক ও ডক্টর, যে আমাদের প্রফেসর সাহেব যিনি আপনার সাথে আছেন ইনিও ডক্টর। ফলে যাই হোক, ডক্টর সাহেব উনিও টু শব্দ করেননি, মাহফুজ আলম করেননি। এখন মাহফুজ আলম আবার গতকাল এই যে যখন ওইটা নিয়ে হইচই হয়েছে, নূতন করে আবার সহযোগী ইত্যাদি মুক্তিযোদ্ধা এই সমস্ত সনদ দেওয়ার স্বীকৃতি দেওয়ার কথা বলা হচ্ছে, মাহফুজ আলম তখন বলছেন, দেখুন কি অসাধারণ ব্যাপার যে মুক্তিযুদ্ধের মানে সেটেল ব্যাপার এবং যারা মুক্তিযুদ্ধের সময় অপরাধ করেছে, বিরোধিতা করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে, এটা ছাড়া পরিত্রাণ নেই। ইনি এর আগে তার তিন দফায় ছাপা হয়েছিল, সম্ভবত তিন দফায়, দুই দফা হতে পারে, চার দফা হতে পারে, সম্ভবত তিন দফায় বিশাল লম্বা ইন্টারভিউ ইয়া আপনার প্রথম আলো পত্রিকায়, এরা ক্ষমতায় আসার কিছুদিনের মধ্যে। সেইখানে তিনি মুক্তিযুদ্ধের কথা, একাত্তরের কথা একটি শব্দ উচ্চারণ করেননি, তার ভ্যালুর কথা, মূল্যবোধের কথা, সেটার স্বীকৃতির কথা, অস্বীকৃতির, এই একটা। তাছাড়া তিনি এবং তার সহযোগী যারা এই ছাত্রদের আন্দোলন সম্মুখভাগে আন্দোলনটা এরকম ছিল, যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের একটা অংশ তো দুইজন উপদেষ্টা রিজাইন করে তারা সহ মিলে একটা যে নাগরিক পার্টি করেছে, সেই নাগরিক পার্টিতে দুই একজন ছাড়া সবগুলো হচ্ছে শিবিরের চিহ্নিত এবং তারা আত্মস্বীকৃত শিবির। কেউ বলছে না যে আপনি শিবির, তারা নিজেই বলছে আমরা শিবির করেছি। তার ভিতরে সার্জিস নামে এক একখানা একজন আছে, সে আগে নিজেকে ছাত্রলীগের নেতা বানিয়ে রেখেছিল, পরবর্তীতে সে আপনার শিবিরের নেতা বলে নিজেকে পরিচয় দিয়ে যে আমি অ্যাকচুয়ালি শিবির করতাম, তখন আমি ছাত্রলীগ। এবং সে আবার দেখেন কিরকম বর্ণচোরা অনুপ্রবেশকারী, এরা ভিতরে কি চক্রান্ত সব ছিল। এ সে বলেছে যখন বঙ্গবন্ধুর শততম জন্মবার্ষিকী পালিত দেশে, সে সময় বঙ্গবন্ধুর উপরে সে একটা ভিডিও তৈরি করে দিয়েছিল নিজের, মানে নিজেকে অতি ভালো প্রেমিক বঙ্গবন্ধুর ভক্ত জানে। তাতে শেষ বাক্য সেন্টেন্সে শেষ বাক্য এটা ছিল, বাক্যে না শেষ প্যারাগ্রাফে ছিল, বাংলা বাংলাদেশের জাতীয় মহাকাব্য বলাকা নয়, আমাদের মহাকাব্য গীতাঞ্জলি নয়, আমাদের মহাকাব্য বঙ্গবন্ধু শেখ মুজিব, বাংলাদেশ রাষ্ট্রের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ। এই হচ্ছে এইসব বর্ণচোরা ব্যক্তিদের। এখন আরেক বর্ণচোরা আকস্মিকভাবে, এতদিন একটি শব্দ নেই মুক্তিযুদ্ধের ব্যাপারে, একাত্তর ব্যাপারে, এখন আকস্মিকভাবে, এটা অত্যন্ত দুঃখ লোক যায়। আওয়ামী লীগের সমালোচনা করতে হবে, আওয়ামী লীগের শাসনের আপনি সমালোচনা করতে পারেন, ব্যক্তিদের সমালোচনা করা যায় অবশ্যই।
জি।
ব্যক্তি আগের কোনো একটা আমল বাংলাদেশের ইতিহাসে নাই যে আমলের আমরা সমালোচনা না করে পারবো। ভয়ঙ্কর সব অন্যায় হয়েছে, মুক্তি মানে ভোটের নামে প্রহসন হয়েছে, হ্যাঁ না ভোটের নামে প্রহসন হয়েছে, তারপরে আকস্মিকভাবে সরকারের ক্ষমতা থেকে দল গঠন করা হয়েছে ক্ষমতা অপব্যবহার করে, এবং আকস্মিকভাবে দল গঠন করেই তারা নির্বাচনে দুই তৃতীয়াংশ তিন চতুর্থাংশ আসন পেয়ে গেছে। ফলে তাদের আমলে মিলিটারি অফিসারকে হত্যা করা হয়েছে, আর্মির মানে আর্মির এয়ারফোর্সের অফিসার হত্যা করা হয়েছে, মুক্তিযুদ্ধের বীরকে ভুয়া বিচার করে মৃত্যুদণ্ড হচ্ছে।
জি।
ফলে আমরা এসব অনেক তুল তুল পারবে।
ধোয়া তুলসী পাতা কোনো একটা আমাদের ছিল না, ভয়ঙ্কর সব দুর্নীতির ব্যাপার ঘটেছে, অন্যায়ের ব্যাপার ঘটেছে। সেটা এখন এই সর্বশেষ সরকারের ব্যাপারেও নিঃসন্দেহে সমালোচনা, কেন আমরা সমালোচনা করতে পারবো না আমরা যদি একটা খারাপ মনে করি, সেটি এক জিনিস। আর সেই কারণে মুক্তিযুদ্ধকে আমরা অস্বীকার করব, আসল ঘটনা পর্দার অন্তরালে এবং বিদেশি শক্তির, এবং এখনকার এই যে আপনার আমাদের এই যে করিডোর দেওয়া, তারপরে আমাদের সেন্ট মার্টিনে যে সমস্ত কাণ্ড কারখানা ঘটছে, আমাদের চট্টগ্রামের উপর একটা অংশ বিদেশিদেরকে দিয়ে দেওয়া, এই সমস্ত কিছু সব আলামত হচ্ছে যে প্রায়র একটা অ্যারেঞ্জমেন্টের ভিত্তিতে বাংলাদেশ বিরোধী কিছু শক্তি, কিছু কুলাঙ্গার আমাদের ক্ষমতা হস্তগত করেছে এবং সেই কারণেই তারা এই ধরনের অপকর্ম শুরু করেছে। নতুবা একাত্তরকে অস্বীকার করার, একাত্তরের অবমাননার ব্যাপারে টু শব্দটি না করার এই পর্যন্ত, এবং একাত্তর মুক্তি বাংলাদেশের ধাপে ধাপে যারা বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধের মধ্যে মুখে মুক্তিযুদ্ধের দিকে নিয়ে গেছেন, জাতিকে নেতৃত্ব দিয়েছেন, জনমত গঠন করেছেন, তাদেরকে যারা অস্বীকার করে তাদের তাদেরকে কুলাঙ্গার না বলে আমার মানে আমি আপাতত এই বললাম।
জি। জি, বুঝতে পেরেছি। আপ ডক্টর শফিকুর রহমান, আপ এ কথা তো আপনি, আমি জানি না আপনি কিভাবে করে দেখেন, শুরু থেকেই এই সরকার সরকার মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কি ভূমিকা পালন করছে, তার অবস্থানটি কি, এটি নিয়ে মানুষের ভিতরে দারুণ সন্দেহ। এর মধ্যে আমরা দেখলাম আ আ চিহ্নিত যুদ্ধাপরাধী যার ফাঁসি হলো, ফাঁসির আদেশ হলো, তাকে পর্যন্ত এটিএম আজহার, তাকে ছেড়ে দেয়া হলো, তিনি বেকসুর খালাস পেয়ে গেলেন। আহ অন্যদিকে মুক্তিযোদ্ধাদের জুতার মালা গলায় দিয়ে তাদেরকে ঘোরানো হয়, রাইট? এভাবে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তাদের উপর হামলা, মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন করে, মানে এই সরকার একটা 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 অভ্যুত্থান পরবর্তী সরকার, তার অনেকগুলো জরুরি কাজ আছে, কিন্তু আপনার কাছে কি মনে হয় সে অনেকগুলো অপ্রাসঙ্গিক ব্যাপার নিয়ে বেশি মাথা ঘামাচ্ছে কিনা?
এটা কিছুটা বিতর্কের বিষয় কিছু আছে, কিছু আলোচনার বিষয় আছে, কিছু সাপোর্ট সাপোর্ট করার বিষয় আছে। বাংলাদেশের ইতিহাস আমরা যত এই পঞ্চাশ বছরের বাহান্ন বছরের দেখি, তাতে প্রথম তিন বছর, তারপরের চার বছর পাঁচ বছর, তারপরের বছর এক একটা প্রগতির একটা প্রোগ্রেসিভ সিচুয়েশনের ভেতর দিয়ে গেছে। কিন্তু প্রত্যেকটা স্তরই স্টেজই আমরা একটা বড় রকম একটা আন্দোলন, ভীতি, ভয়, আনক্লিয়ার এক একটা পিকচারের ভেতরে গেছি। তার ভেতরে দুবার মিলিটারি রুল হয়েছে। তো এই যে বাংলাদেশের ইতিহাসের পরিবর্তন এবং বিবর্তনগুলো হয়েছে, তারপরে যখন আমরা B N P Awami League, B N P Awami League একটা প্রসেসের ভেতরে গণতান্ত্রিক মাধ্যমের মধ্যে এসছি, তখন থেকে এর প্রোগ্রেসটা কিছুটা একটা গণতন্ত্রের দিকে এবং ব্যক্তি স্বাধীনতা এবং মানুষ স্বাধীনতার দিকে এগিয়ে যাচ্ছিল। এই যে শেষ গত পনেরো বছর, প্রথম ইলেকশন যদি আপনারা বলেন আওয়ামী লীগের অত্যন্ত ভালো ইলেকশন ছিল এবং প্রথম টার্ম হাসিনা প্রাইম মিনিস্টার হিসেবে one of the best prime minister of Bangladesh ছিলেন তিনি। কিন্তু তারপরের থেকে সেকেন্ড ইলেকশন এবং থার্ড ফোর্থ ইলেকশন যদি আপনারা দেখেন, দেখবেন যে এর ভেতরে তার একটা কোয়ালিটেটিভ পরিবর্তন চলে এসছে নির্বাচনের পদ্ধতির ভেতরে, নির্বাচনের অপারেশনের ভেতরে এবং পলিসির ভেতরে, এবং একটা ডিক্টেটোরিয়াল ডেমোক্রেটিক পদ্ধতিতে এসেও একটা ডিক্টেটোরিয়াল পলিসি ফলো করতে চাচ্ছিলেন এবং করছিলেন। আমরা বিভিন্নভাবে অন্য অন্য সোর্স থেকে বিভিন্নভাবে জানি উনি অ্যাক্সেসেবল ছিলেন না অনেকের কাছে। ক্যাবিনেট মিনিস্ট্রি এবং ক্যাবিনেটের সাথে মন্ত্রীদের সাথে যোগাযোগ ছিল না। তো এইরকম একটা অবস্থায় এই পরিবর্তিত সিচুয়েশন এসছে। এই পরিবর্তিত সিচুয়েশন আসার ফলে আমরা যেটা দেখেছি, কিছু ভুল মাহমুদুল্লাহ সাহেব খুব সুন্দরভাবে ভালোভাবে বলেছেন, কিছু ভুল, কিছু প্রোগ্রেসিভ, কিছু আমি যেটা বলছিলাম যে মানে একাডেমিক অ্যাঙ্গেল থেকে দেখলে বলবো যে এটা একটা অনেক অত্যন্ত ভালো একটা বিপ্লবী একটা সুন্দর পরিবেশের, কারণ এর ভেতরে হিউম্যান রাইটস, ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, এগুলো চলে গেছিল। এখন ভালো খারাপ আমরা একটু পরে আসব বর্তমান সরকারের, কিন্তু ওই যে ব্যক্তিগত অধিকারগুলো মানুষের ছিল এবং থাক থাকতে হবে, না হলে কোনো জাতি, কোনো দেশ, কোনো মানে নেশনই এগিয়ে এগিয়ে যেতে পারে না। তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের কালচার। বাংলাদেশের কালচার তো একমাত্র আওয়ামী লীগ কালচার ছিল না, আওয়ামী লীগ কালচার নন। যদি ভালো ইলেকশন হয় তাহলে হয়তো কি হতো, কখন হতো, কিভাবে হতো আমরা জানি না, কিন্তু আমরা ভালো ইলেকশন দেখিনি। আমি এর আগের ইলেকশনে ভোট দিতে গেছি, নিজে ভোট দিতে পারিনি। তিনটা কুড়িতে আমি ভোট দিতে গেছি, তখন বলে যে আঙ্কেল আপনার ভোট তো দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি বলি দেওয়া হয়ে গেছে মানে কি?
আমি তো আসিনি, আমি কি সই করেছি? আমি কি, যারা ভোট করে তাদের তো একটা মানে আইডেন্টিফিকেশন দরকার, কে আসছে কে আসছে। বলে না আঙ্কেল এটা হয়ে গেছে, আপনাকে এটা নিয়ে আর কোনো আলোচনার বিষয় নাই। এরকম হয়েছে ঘটনা, অনেকের হয়েছে, হাজার হাজার হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, বলতে চাচ্ছি যেটা মাহমুদুল্লাহ সাহেবকে ফলো করেই আমি, মানে যে এই যে একটা বিপ্লবী পরিবেশ তৈরি হয়েছে, এই হাসিনা প্রাইম মিনিস্টার হিসেবে এবং আওয়ামী লীগের একত্ববাদের যে একটা বড় রকম ভূমিকা পালন করেছে, এটা দেশের জন্য, জাতির জন্য, সাধারণ লোকের জন্য, মানুষের অধিকারের জন্য, অর্থনীতির জন্য। অর্থনীতিতে কিছুটা অংশ ভালো হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। ভিজুয়ালি অনেক সুন্দর সুন্দর ভালো অনেক জিনিস হচ্ছিল, কিন্তু সাধারণ লোকের অধিকার, সাধারণ লোকের যে
ডক্টর শফিক রহমান, ডক্টর শফিক রহমান, ধরেন মানুষ ভোট দিতে পারেনি, দুর্নীতি, ডক্টর শফিক রহমান, মানুষ ভোট দিতে পারেনি, দুর্নীতি হয়েছে, একশো একটা আপনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অভিযোগ করতেই পারবেন।
সেসব জায়গায় অনেক রকম অসুবিধা ছিল বলে আমার মনে হয়। জি জি
কিন্তু আমার বেসিক প্রশ্নটি, আমার রাষ্ট্রের কাঠামো, আমার রাষ্ট্রের ভিত্তি হচ্ছে মুক্তিযুদ্ধ। আমি কেন মুখ মানে ওই যেসব জায়গায় সংস্কার প্রয়োজন, তাহলে এইখানে আমি এই বিষয়গুলিকে মানে মনে হয় না যে সবকিছু মিলিয়ে একটা ঘোলাটে পরিবেশ সৃষ্টি করে ওই যে শাক দিয়ে মাছ ঢাকা কিংবা ঘোলা পানিতে মাছ শিকার করা, এরকম একটা ব্যাপার সন্দেহ মানুষের ভিতরে খুব প্রগাঢ় আছে।
ওটা আমি আসছি। জি, সেটা জানি না, শাক দিয়ে মাছ ঢাকা কি মাছ দিয়ে শাক ঢাকা, মানে কার কি স্ট্র্যাটেজি। আমি ডক্টর ইউনূসকে এক ভাই এক সময় চিনতাম, অনেক আগে, তিরিশ চল্লিশ বছর আগে এক সময় চিনতাম, কারণ উনি যখন চিটাগং ইউনিভার্সিটিতে পড়াতেন আমিও চিটাগং ইউনিভার্সিটিতে পড়াতাম। তখন ব্যক্তি হিসেবে আমি যেটুকু চিনি, টিচার হিসেবে যেটুকু দেখেছি এটুকু দেখেছি। কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আপনি এখানে লিখেছেন যে বঙ্গবন্ধু চারশো নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল। আপনি যদি আপনার স্টোরিটা দেখেন, একটু আগে আমি দেখছিলাম, ওরা ক্যাটাগরি থেকে আরেক ক্যাটাগরিতে নিয়েছে, নতুন ক্যাটাগরি তৈরি করেছে এবং কিছু লোককে এই ক্যাটাগরিতে যারা সরাসরি যুদ্ধ করেছে তারা আরেক ক্যাটাগরিতে, যারা সাপোর্ট করেছে। যেমন ধরুন আমি যদি বলি যে এই যে সাভারে আমার কিছু বন্ধু বান্ধব মুক্তিযোদ্ধা ছিল, কাজ করেছে, তারা নৌকায় পার হয়েছে। এখন রাতের বেলা নৌকার মাঝি তাদেরকে পার করেছে রিস্ক নিয়ে লাইফের। এখন সেই নৌকার মাঝিকে কিন্তু আমরা চিনি না, সে কোথায় আছে কোথায় গেছে, সে কি মুক্তিযোদ্ধা হবে? সে কি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের যেভাবে অ্যাক্টিভ, যারা যারা আর্মস নিয়ে যুদ্ধ করেছে, তাদের ক্যাটাগরি আর ওই যে মাঝি যে হেল্প করেছে তার ক্যাটাগরিটা কোথায় যাবে? এখন আমরা জানি যে অনেক মুক্তিযোদ্ধা একটা স্যালারি পাচ্ছে, পেয়েছে, এখনো হয়তো পাচ্ছে, আমি ঠিক ডিটেল এই সরকারের ডিটেল আমি জানি না। এখন ওই যে মাঝির কথা বললাম, ওই যে রিক্সাওয়ালার কথা বললাম, ওই যে সাপোর্টারের কথা বললাম, আমার আপন খালাতো ভাই দুজন মারা গেছে। তো এদের ফ্যামিলিতে যে আর্মি পুলিশে তখন বাংলাদেশের যুদ্ধের সময় ধরে নিয়ে মেরে ফেলেছে এবং ই করেছে, তাদের ফ্যামিলির কোথায় কি কি হয়েছে জানি না। আমাকে আমি নিজে অ্যারেস্টেড হয়েছি এক সময়। আমরা ওই সুইট হেভেনে বসে, সুইট হেভেন হচ্ছে ওই গুলিস্তানের পেছনে একটা রেস্টুরেন্ট ছিল, আমি বলছি একাত্তরের কথা। তো তখন আমি চাকরি করতাম ইউনিভার্সিটি বাংলাদেশ টেলিভিশনে। তো আমরা টেলিভিশনে দুপুরবেলা লাঞ্চ করতে ওই গুলিস্তানের এখানে, তখন ডিআইটিতে টেলিভিশন ছিল। তো ডিআইটি থেকে আমরা অনেকে বন্ধু বান্ধব, আমাদের মুসা ছিল, আমাদের প্রডিউসার ছিল জাকারিয়া ভাই, তারপরে বেলাল বেগ, তারপরে এরা সব আমাদের বন্ধু ছিল, মানে একসাথে কাজ করতাম। অনেককে নিয়ে আমি ওখানে আমরা চাটা খেতাম। ওখান থেকে আমরা কিছুটা আলাপ করার পরে দুজন লোক চলে গেল বাইরে, তারপরে দেখলাম পাকিস্তান আর্মি ওর ভেতরে ঢুকে গেল, সুইট হেভেনের ভেতরে ঢুকে আমাকে আর আরেকজনকে নিয়ে গেল। আরেকজনকে খানিকক্ষণ যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করে ছেড়ে দিল, আমাকে আর ছাড়লো না, কারণ আমি ওই যে আমরা গ্রুপে ছিলাম, আলাপ করছিলাম। এখন টেলিভিশনে চাকরি করা, আমি তো এরকম হাজার হাজার লোক, বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি লোক, তারা তো আর সব দেশের বাইরে যায়নি, দেশের ভেতরে থেকে কেউ অ্যাক্টিভলি যুদ্ধ করেছে আর্মস দিয়ে, কেউ সাপোর্ট করেছে, কেউ চুপ করে থেকেছে, কেউ অপোজিশনে গেছে। কাজে there are all different categories of that.
জি, বুঝতে পেরেছি।
এখন যে ক্যাটাগরি গুলো করা হয়েছে, আপনি এখানে বলছেন যে চারশো নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল, এটা কিন্তু সম্পূর্ণ ঠিক না।
আপনি বলছেন, আমি যেটা বুঝলাম
স্বীকৃতি বাতিল হয়নি, ওরা ক্যাটাগরি থেকে, আমি যেটা এখানে আপনার নিউজই
তারা মুক্তিযোদ্ধা নন, তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা বলা হয়েছে।
আমি দেখেছি মাত্র, জি
এখানে তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা বলা হয়েছে। তাজুল ইমাম আছেন আমাদের সঙ্গে, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, আমি তাকে স্বাগতও জানাচ্ছি। আমি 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 নিশ্চিত তাজুল ইমাম আপনি দেখেছেন খবরটি। অনেকদিন ধরেই তারা গত মাস দুয়েক ধরেই এটি অধ্যাদেশটি জারি করতে চেয়েছিল, শেষ পর্যন্ত গতকাল করেছে। এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি? প্রায় চারশো নেতার, বঙ্গবন্ধু সহ চারশো নেতার মুক্তি।
এটা ঠিক না, একেবারে ঠিক না। আমি একেবারে মানে এর সাথে একমত নই, এটা একেবারে অন্যায়।
তাজুল ইমাম ভাই, আপনার আপনার তাজুল ইমাম ভাই আপনার অডিওটা আনমিউট করতে হবে।
এবং
তাজুল ইমাম ভাই আপনার অডিও আনমিউট করেন, আপনার কথা শুনতে পাই না আমরা।
তাজুল ইমাম ভাই, আমরা শুনতে পাই না।
আপনার কথা শুনতে পাচ্ছি না, আপনার অডিওটা।
আমরা শুনতে পাই না তাজুল ইমাম ভাই, আমরা শুনতে পাই না। আরে
ওনাকে ফোন করে বলেন,
তাজুল ইমাম ভাই, আমি উনি এক্সাইটেড হয়ে আছেন। তাজুল ইমাম ভাই, আমরা শুনতে পাই না আপনার কথা,
send her send him a text.
আমরা শুনতে পাই না, আপনার কথা শুনতে পাচ্ছি না তাজুল ইমাম ভাই, আমরা শুনতে পাচ্ছি না। We don't, আমরা শুনতে পাই না।
আমি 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 জানতে চাচ্ছি, এখন শোনা যাচ্ছে?
এখন শোনা যাচ্ছে। জি।
আমি জানতে চাচ্ছি কা এদেরকে অধিকার কে দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে বিভাজিত করার, মুক্তিযুদ্ধকে নতুন ন্যারেশন দেওয়ার অধিকার এদেরকে কে দিয়েছে? কারা এরা? এরা কি যুদ্ধ করেছে? ডক্টর ইউনূসের কোন রকম কন্ট্রিবিউশন আছে এখানে? আর যারা তার উপদেষ্টা, তাদের বাপ দাদাও তো জন্ম ইয়েতে ছিল। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এখন যারা এই তথাকথিত বিপ্লবী সরকার চালাচ্ছে, এদের সবগুলোর গোড়া রাজাকার। এরা নিজেরাই স্বীকার করেছে রাজাকার। আজকে রাজাকার এসে বলছে যে বঙ্গবন্ধু নাম মুছে দেবে, তারা মুক্তিযুদ্ধের কেউ না। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ অর্গানাইজ করেছেন, আপনি অস্বীকার করলে কি হবে? গোটা পৃথিবী জানে সেটা, এই জাতিসংঘে সেটা স্বীকৃত। তার বক্তৃতা জাতিসংঘে এটাকে হেরিটেজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, আপনি নিশ্চয়ই সেটা জানেন। আপনি কোন সাহসে বলছেন যে মুক্তিযুদ্ধ ওরা বিভাজন করেছে, ওরা ক্যাটাগরি করেছে? Who the hell they are? Category করার তারা কারা? কে তারা? তাদের কোনো অধিকার নাই। আজকে চুয়ান্ন বছর আগে আমরা যুদ্ধ করেছি, আমরা জানি তখন কি ঘটেছে। আপনি রেস্টুরেন্টে আড্ডা দিয়েছেন, আমি ক্রল করেছি কাঁটাতারের তলা দিয়ে, ব্রাশ ফায়ারের তলা দিয়ে আমি ক্রল করেছি। আপনি আমাকে স্বীকৃতি দেবেন? Who the hell you are? আপনি কে? আমি মানি না, আমি কোনো কিছু মানি না।
না না, সেই সরকার সে
এরা সবগুলো মানে ভণ্ড, এরা মুক্তিযুদ্ধ বিরোধী, এরা মুক্তিযুদ্ধের ইতিহাস।
আপনি কথা বলুন এমন ভাবে যেন আমরা আলোচনা করতে পারি,
Let me speak, man. You blabber it enough. Okay? Shut up now.
এটা তো আলোচনার বিষয়।
Shut up now. Shut up. When I'm talking, you don't talk.
না না তাজুল
আমি আপনার কথার সময় কথা বলি নাই। এর মাইক্রোফোন মিউট করো। ভণ্ড। মুক্তিযুদ্ধকে এরা ভাগ করেছে, এই করেছে, ওই করেছে। বঙ্গবন্ধু সহ চারশো নেতা যারা মুক্তিযুদ্ধ তো অর্গানাইজ করতে হয়েছে। এক জীবন লোকটা মুক্তিযুদ্ধকে পৌঁছাবার জন্য সে নিজে একা কাজ করেছে, তার সহ নেতারা কাজ করেছে, তার কর্মীরা কাজ করেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের
তাজুল ইমাম ভাই, আপনি তাজুল ইমাম ভাই আপনি একটু শান্ত হন, আপনার কিন্তু প্রেশার বেড়ে যাবে।
No, let me finish. Listen, if you don't let me finish, I'll leave.
আমি তো আপনার জন্য চিন্তা করছি।
If you don't let me finish, I'll leave.
বলেন।
So yeah, let me talk, let me talk. মুক্তিযুদ্ধ শুরু হওয়া পর্যন্ত তার পিছনে সাতাইশ আঠাইশ বছরের ইতিহাস আছে। সেটাকে অস্বীকার করে আজকে বঙ্গবন্ধুকে অস্বীকার করে, আজকে সাতই মার্চকে অস্বীকার করে, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর সবকিছুতে এরা অপমান করেছে, ইনক্লুডিং একুশে ফেব্রুয়ারি। এরা এনে পাকিস্তান থেকে কাওয়ালির আসর বসিয়েছে। এরা বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দিয়েছে। এরা বত্রিশ নম্বরে প্রথমে আগুন দিয়েছে, তারপরে বুলডোজার দিয়ে ভেঙেছে। বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে প্রস্রাব করেছে। অসভ্য ইতরের বাচ্চারা সব, নরাধম, ইতর, পশু, পশুর চেয়েও অধম। এগুলো সিম্বলিক। বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা মানে বাংলাদেশের স্বাধীনতার উপরে প্রস্রাব করা। বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর পুড়িয়ে দেওয়া। বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় দড়ি লাগিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার তাকে ফাঁসি দিয়েছে। দেখেননি এই অসভ্যতা? এই অসভ্যতার পক্ষে কথা বলতে এসছেন। লজ্জিত হওয়া উচিত পুরো জাতির, পুরো জাতির লজ্জিত হওয়া উচিত। আজকে জামাত ইসলাম এসে মুক্তিযোদ্ধাকে ন্যারেশন করছে, কোনটা মুক্তিযুদ্ধ কোনটা নয়। তারা কখনো ক্ষমা চেয়েছে? আলবদর রাজাকাররা ক্ষমা চেয়েছে? আজকে আমি আপনি না নৌকার মাঝিকে মুক্তিযোদ্ধা বানাচ্ছেন। মুক্তিযুদ্ধের সাপোর্টে পুরো বাংলাদেশ ছিল, গুটে কয় রাজাকার আলবদর ছাড়া। আমরা পথে পথে দরিদ্র মানুষ আমাদের রান্না করে খাইয়েছে দিনের পর দিন, উপাস থেকেছি আমরা। আমার লাশ পচে যেতে দেখেছি ধান ক্ষেতের মাঝখানে, শিশুর লাশ, বৃদ্ধের লাশ। শহীদের হিসাব করেন। এখন এখন কন্ট্রোভার্সি আনে যে আমার যে না তিরিশ লক্ষ হয় নাই, বোধহয় তিন লক্ষ হয়েছে। That's not right, man. That's not right.